এর মধ্যেই গতকালকে বাংলাদেশ সময় হিসেবে গতকালকে সবচেয়ে আলোচিত যে বিষয়টি সেটি হচ্ছে ডঃ ইউনুস দেশে যেভাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নামে অবিচার বা বিচারের নামে নাটক প্রহসন চালাচ্ছে, ঠিক সেই অবিচার প্রহসনের বিচারের অভিযোগগুলো এবার চলে গেছে আন্তর্জাতিক আদালতে, এবং সেই আদালতে আওয়ামী লীগের পক্ষে যুক্তরাজ্যের ডট স্ট্রিট চেম্বার, যারা বিশ্বের খুবই প্রভাবশালী একটি এজেন্সি ল ফার্ম, তারা এই অভিযোগটি দায়ের করেছে। কি আছে সেখানে নতুন অভিযোগ এবং কি বা হবে, ডঃ ইউনুস এই অভিযোগগুলো কি কিভাবে দেখতে পারেন, এসব নিয়ে কথা বলার জন্য আমার সঙ্গে যুক্ত করেছে যুক্তরাজ্যের একজন খুবই বিশিষ্ট আইনবিদ, আইনজীবী ব্যারিস্টার সৈয়দ জয়নাল আবেদিন, যাকে আমরা সরাসরি সাইদ আবেদিন নামে আমরা খুব চিনি। একাধারে তিনি মানবাধিকার কর্মী। আমি আপনাকে শ্রদ্ধা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য। আপনি যদি একটু, আমরা খুব বেশি সময় নেব না, অল্প সময়ের মধ্যে ছোট ছোট করে প্রথম যদি একটু জানতে চাই, আসলে এই অভিযোগটা কি, কারা করেছে এবং কিভাবে এটি দায়ের হয়েছে?
আপনাকে দেখুন, এটা হওয়ারই কথা ছিল অনেকগুলো কারণে। কারণ আপনার আর্টিকেল 15 যে কমিউনিকেশনস, সহজভাবে যারা আমাদের শ্রোতা তাদের বোঝার জন্য বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনার কারো বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ যদি আপনি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে নিয়ে যেতে চান, তার প্রথম যে কাজটা সেটা হচ্ছে আর্টিকেল 15 কমিউনিকেশনস। এটার মানে হচ্ছে আপনি আপনার অভিযোগটা এখানে উত্থাপন করবেন প্রমাণসহ, যুক্তি সহকারে। তো এই ধাপটাতেই আসলে আপনার ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট যাচাই বাছাই করে দেখে যে ব্যাপারটা নিয়ে ফার্দার ইনভেস্টিগেশন করা যায় কিনা। তো এটা করার কথাই হওয়ারই কথা ছিল এই জন্য যে এই মানবতা বিরোধী অপরাধের একটা বড় রিকোয়ারমেন্ট হচ্ছে আপনি একটা আইডেন্টিফায়েবল গোষ্ঠীর বিরুদ্ধে বিভিন্ন ব্যবস্থা নিচ্ছেন। একটা আইডেন্টিফায়েবল গোষ্ঠী কিন্তু মনে রাখতে হবে। আপনার 2024-এর সেই জুলাই অগাস্ট থেকে শুরু করে এখন পর্যন্ত এটা পরিষ্কার বিভিন্ন যে পত্রপত্রিকায় বিভিন্ন যে খবর এসেছে, বিভিন্ন ভিকটিম যাদেরকে আমরা জানি, যাদের খবর আমরা জানতে পেরেছি, এরা ইদার সবাই আওয়ামী লীগের মেম্বার অথবা কোনোভাবে আওয়ামী লীগকে সমর্থন করেন, অথবা স্বাধীনতার পক্ষের শক্তি যারা আওয়ামী লীগকে ভালোবাসেন, আওয়ামী লীগকে চান মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির বিরুদ্ধে, এরা আওয়ামী লীগের পক্ষে হয়তো কখনো কথা বলেছেন, সাংবাদিক, শিল্পী, আইনজীবী কোর্টে দাঁড়িয়েছেন আওয়ামী লীগের কোনো সদস্যের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। ঘুরে ফিরে একই কথা, অথবা জেলে ছিলেন, জেলের ভিতরে মারা হয়েছে, অনেক কয়েদিকে মারা হয়েছে যারা আওয়ামী লীগকে সমর্থন করেন, আওয়ামী লীগের নেতা নেত্রী। শুধু হত্যা না, আপনার লাখখানেক মানুষ অত্যাচারিত হয়েছে, লাখখানেক মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, 2000-এর বেশি মাইনরিটিদেরকে কমিউনাল অ্যাট্রোসিটির শিকার হয়েছে। কোনো না কোনোভাবে মাইনরিটিসরা আওয়ামী লীগকে সমর্থন করে ধরে নেওয়া হয়। অর্থাৎ সমাজে একটা গোষ্ঠী যারা এদের আওয়ামী লীগ করেন অথবা আওয়ামী লীগকে সমর্থন করেন বা কোনোভাবে আওয়ামী লীগের পক্ষে কোনো কথা বলেছিলেন বা ধরে নেওয়া হয় এরা আওয়ামী লীগকে সমর্থন করতে পারেন। এই যে একটা আইডেন্টিফায়াবল গোষ্ঠী, এদের বিরুদ্ধে কি হচ্ছে? এদেরকে হত্যা করা হচ্ছে, এদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এদেরকে টর্চার করা হচ্ছে। এই যে একটা সুনির্দিষ্ট গোষ্ঠীকে, এই গোষ্ঠী শিকার, অন্যায় অত্যাচারের শিকার, এটা হচ্ছে এই মানবতা বিরোধী অপরাধের যে আর্টিকেল 15 কমিউনিকেশনস করবেন আর্টিকেল 7 এর অধীনে, এটা হচ্ছে একটা ফান্ডামেন্টাল ক্রাইটেরিয়া। আপনি দেখেন
জি
অপারেশন ডেভিল হান্ট যেটা করেছে, ওখানে ওরা বলেই দিয়েছে আওয়ামী ফেসিজম, অর্থাৎ আইন করেছে ওরা আওয়ামী লীগকে ধরার জন্য অপারেশন ডেভিল হান্ট। আপনার গোপালগঞ্জে যে হত্যা করলো, সেটাও বঙ্গবন্ধুর সমর্থনে যারা মাঠে দাঁড়িয়েছিল ইট পাটকেল সুরকি দিয়ে, তাদের উপর ডিসপ্রপোর্শনেট অ্যাটাক, অর্থাৎ গ্রেনেড, বুলেট, অত্যাধুনিক মারণাস্ত্র দিয়ে আপনাকে তাদেরকে আপনার টার্গেট করে হত্যা করা হয়েছে, ইনজিউর করা হয়েছে। এগেইন যারা বঙ্গবন্ধুকে ভালোবাসেন, আওয়ামী লীগকে সমর্থন করেন, ঘুরে ফিরে একই ব্যাপার। তো এটা হওয়ারই কথা ছিল। ওনারা ডাউথ স্ট্রিট চেম্বার, আমি অনেকগুলো কথা বলে যাচ্ছি আপনার প্রশ্ন ছাড়াই, কারণ পুরো ব্যাপারটা আসলে দর্শকদের জন্য তুলে ধরা দরকার।
জি
ডাউথ স্ট্রিট চেম্বার তো মাত্র 400 জনের মৃত্যুর কথা তুলে ধরেছে। 400 জন যদিও কম নাম্বার না, 400 জন মৃত্যু মানে একটা বিশাল ব্যাপার স্যাপার।
হুম
কারণ ডাউথ স্ট্রিট চেম্বার হচ্ছে জগতের, পুরো বিশ্বের one of the most reputable barristers chamber.
যারা কোনো কারণ ছাড়া কোর্টে যায় না, যদি মনে করে কোনো মামলার সম্ভাবনা নেই, ক্লায়েন্টকে সরাসরি বলেই দেবে এটা করা যাবে না। এদের একটা হাই স্ট্যান্ডার্ড অফ মোরালিটি আছে। ওরা হয়তোবা 400 জনের সুনির্দিষ্টভাবে প্রমাণ পেয়েছে, অকাট্য প্রমাণ পেয়েছে যে এদেরকে হত্যা করা হয়েছে, কিন্তু আসলে
জি, এই জায়গাটিতে আমি একটু সম্পূরক আপনার কাছে যেতে চাই যে এই টোটাল অভিযোগের মধ্যে আমি দেখলাম যে আপনি যে সংখ্যাগুলোর কথা বললেন যে কারাগারে 40 জনকে হত্যা করা হয়েছে, বহু নিপীড়ন নির্যাতনের চিত্র, কিন্তু বাংলাদেশের যে আইসিটি, সেই আইসিটিতে যে বিচারের নামে প্রহসন চলছে, সেই অভিযোগগুলো তো এটার মধ্যে আছে নাকি?
আচ্ছা, মজার ব্যাপার দেখেন, এই আইসিটিটা হচ্ছে আওয়ামী লীগকে টার্গেট করে, আওয়ামী লীগের রাজনীতি যারা করেন, আওয়ামী লীগকে যারা সমর্থন করেছিলেন, অথবা যে সমস্ত সাংবাদিকরা আওয়ামী লীগের কথা বলেছিলেন, সোজা কথা আওয়ামী লীগকে টার্গেট করে এই আইসিটিটা করা হয়েছে। এই যে আইসিটিটা টার্গেট করা হয়েছে, শুধু আইসিটি না, পুরো বাংলাদেশের যে লিগ্যাল প্রসিডিওর, ক্রিমিনাল প্রসিডিংস যেটা চলে বাংলাদেশের আপনার সাধারণ নিয়ম অনুযায়ী সাধারণ কোর্টে, এই পুরোটা অপব্যবহার করে আপনার হাজার হাজার লক্ষ লক্ষ মামলা দেওয়া হয়েছে, 4 লক্ষ লোককে জেলে পুরে দেওয়া হয়েছে, যেখানে জেলের জায়গা হচ্ছে 1 লক্ষ নিচে। এই যে আওয়ামী লীগের লোকজনকে টার্গেট করে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে, এটা হলো পারসিকিউশন। এইটাও মানবতা বিরোধী অপরাধের মধ্যে পড়ে, এইটাও ইনক্লুডেড এখানে। আর এই বাংলাদেশে যে সুবিচার হবে না, এটা সবচেয়ে বড় লক্ষণ দুটো। একটা হচ্ছে আওয়ামী লীগের লক্ষ্য করে লোকজনকে টার্গেট করে জেলে ঢোকানো হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, এবং এদেরকে যে অত্যাচার করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, যারা করছে এদের কোনো বিচার বাংলাদেশে করা হচ্ছে না, কোনো ইনিশিয়েটিভ নাই। বরং যেটা করা হয়েছে 15ই জুলাই থেকে আপনার অগাস্টের একটা ডেট পর্যন্ত, ওই দিন পর্যন্ত যত অত্যাচার অন্যায় করা হয়েছে, হত্যা করা হয়েছে, যারা আপনার আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার জন্য সেই অ্যাক্টিভিটিসে জড়িত ছিল, সন্ত্রাসী কর্মকাণ্ডে যে জড়িত ছিল, ওই কর্মকাণ্ডে জড়িত থাকার কারণে মানুষও মারতে হয়েছে তাদের, তারা স্বীকারও করেছে অনেকেই। এদের কিন্তু কোনো বেআইনি কাজের বিচার হবে না। এই যে এরা কোনো বেআইনি কাজ করলে, ক্রিমিনাল কাজ করলে, অন্যায় অত্যাচার করলে বিচার হবে না, এইটা পৃথিবীর কোনো দেশের আইনে এরকম আইন নেই, বাংলাদেশের কনস্টিটিউশনে তো নেই, আমাদের ইসলামেও নেই। ইসলাম বলে না যে অন্যায় অত্যাচার করছে তার বিচার করা যাবে না। তো এরা ধর্মের নামে রাজনীতি করে জামাতি ইসলামী, এদেরকে আবার সমর্থন করে অন্যান্যরা। তো এরা যারা সবাই মিলে যারা এই অন্যায় আইনকে সমর্থন করছে, তারা না ইসলামিক, না মানবিক, না আপনার নৈতিক বা তারা না আইন মেনে চলতেছে। এগুলো সম্পূর্ণ বেআইনি। পৃথিবীর এই যে ডট স্ট্রিট চেম্বার, এগুলো তো তারা যখন দেখেছেন তারা তো অবাক হয়েছেন। এই দেশের কোর্ট, আইসিসির কোর্ট যখন এগুলো দেখবে তারা তো এগুলো ছেড়ে দিবে না। আইসিসি তো আসছে এই জন্য, বাংলাদেশে বিচার হবে না, বরং আইন করা হয়েছে যাতে বিচার করা হয় না। তা মানুষ যাবে কোথায়, কোথায় বিচার পাবে? এই জন্য আইসিসিতে আমি নিজেও 4টা কমপ্লেন নিয়ে গিয়েছি, 4টা আর্টিকেল 15 কমিউনিকেশন করেছি। আপনারা জানেন, আপনার প্রোগ্রামের মাধ্যমে আমি জনগণকে জানিয়েছি।
জি
এই জন্যই হয়তো আপনি আমাকে আজকে ডেকেছেন এই বিষয়টি, আমি যেহেতু কাজ করেছিলাম।
জি।
হ্যাঁ, তো মানুষের একটা তো বিচার পেতে হবে। তো এটাই খুব স্বাভাবিক। আওয়ামী লীগ যারা করেন, আওয়ামী লীগের অভিযোগ নিয়ে আসাটাই স্বাভাবিক। বাংলাদেশে যেহেতু বিচার পাচ্ছেন না,
এখন আমি যদি আপনার কাছে আরেকটি, যে এই যে অভিযোগটা দেওয়া হলো, এই অভিযোগটা আমলে নেওয়া হলে, কারণ এটি বলা যায় যে এক ধরনের প্রাথমিক পর্যায়ে, যখন এটি একেবারেই অভিযোগটি আমলে নিয়ে মামলার পুরো প্রক্রিয়া শুরু হবে, এটা একটু লেন্দি প্রসেস। তো এই মামলায় যদি অভিযোগ প্রমাণ হয়, আইসিসি সেক্ষেত্রে কি করতে পারে, কি হতে পারে?
প্রসেসটা অন্তত লেন্দি। আমি যে 4টা করেছিলাম ওটা এখনো তারা ইনভেস্টিগেশন করছেন, এখনো ট্রায়ালের ডেট বা প্রি ট্রায়াল ডেট পড়েনি। তারা এগুলো পরীক্ষা নিরীক্ষা করে ঘাটাঘাটি করে প্রয়োজন হলে তাদের টিম বাংলাদেশে পাঠাবেন, পাঠিয়ে আরো ফার্দার ইনভেস্টিগেশন করবেন। বাংলাদেশের কারেন্ট অ্যাডমিনিস্ট্রেশনের সহযোগিতা চাইবেন। এরা সহযোগিতা না করলে তো কিছু করার নেই, তারা নিজেরা সহযোগিতার চেষ্টা করবেন। তাও যদি করার পরে তারা প্রি ট্রায়াল ডেট দিবেন, আহ্বান করবেন ডিফেন্ডেন্টদের আসার জন্য। ওনারা যদি রিপ্রেজেন্টেড হন ভেরি গুড, রিপ্রেজেন্টেড না হলে এটা চালিয়ে যাবেন ওনারা। তো এটার শাস্তি আসলে এখানে আসলে মৃত্যুদণ্ড দেওয়া হয় না, কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড হওয়ার কোনো যে এটা হবেই এটা নিশ্চিত করে বলা যায়। এবং এই অভিযোগ যাদের বিরুদ্ধে আনা হয়েছে, বিশেষ করে কারেন্ট অ্যাডমিনিস্ট্রেশন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ওনার সহযোগীরা, হিজবুত তাহরীর, জামাতে ইসলামী তাদের লিডার যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, স্টুডেন্ট সমন্বয়করা, তো এরা তো এখান থেকে মাপ পাওয়ার কোনো সুযোগ নেই। কারণ একটা বিষয় কি, আপনার যে দেশে এটা সংগঠিত হয়েছে ওই দেশে যদি সুবিচার পাওয়ার কোনো সম্ভাবনা না থাকে, এটা আরেকটা রিকোয়ারমেন্ট কিন্তু আইসিসি।
আচ্ছা,
আইসিসি একই সাথে দুই জায়গায় কাজ করে না। যদি ওই দেশে একটা বিচার কার্য, ওটা সঠিক বিচার কার্য হোক আর বেঠিক বিচার কার্য হোক, যদি একটা বিচার কার্য শুরু হয়ে যায় তখন আইসিসি অপেক্ষা করে, ওয়েট এন্ড সি, ওটা আর শুরু করে না, দেখে ওখানে বিচার হচ্ছে কিনা। যেমন বাংলাদেশে তারা একটা বিচার কার্য করছে, যদিও বেআইনিভাবে করছে, যদিও অন্যায়ভাবে করছে, কিন্তু একটা শুরু করে দিয়েছে, ওই জন্য ওটার আর কোনো সম্ভাবনা নেই আইসিসিতে শুরু হওয়ার। কিন্তু এইদের যে আওয়ামী লীগকে যে অত্যাচার করলো, আওয়ামী লীগকে যারা সমর্থন করে তাদেরকে যে হত্যা করলো, অত্যাচার করলো, বাড়িঘর জ্বালালো, মামলা দিল, পলিটিক্যালি মানে পারসিকিউশন করতেছে আওয়ামী লীগের বিরুদ্ধে, পলিটিক্যালি মোটিভেটেড জুডিশিয়াল পারসিকিউশন করছে আওয়ামী লীগের বিরুদ্ধে। এই যে করছে, হাফ এ মিলিয়ন লোক, 4 লক্ষের উপরে জেলে ঢুকে দিল, এগুলাই আর্টিকেল 7 এর অধীনে আপনার এই মানবতা বিরোধী অপরাধের মধ্যে পড়ে। এবং যেহেতু বাংলাদেশে বিচার হওয়ার কোনো সুযোগ নাই, সম্ভাবনাই নাই, এই জন্য ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট নিতে এটা বাধ্য, তারা আসলে বাদ দিতে পারবেই না, কারণ এটা প্রমাণিত। এই যে প্রমাণ চাইছেন, আমি যে ডোসিয়ারটা করেছি, আমার কাছে বারবার বলছি কেন, ডোসিয়ারটাতে আমি internationally published news and article নিয়ে আসছি, সব জায়গায় এই সমস্ত হত্যাকাণ্ডের কথা বলা আছে। আমি যেটা বলতে চাচ্ছিলাম আগে শেষ করতে পারিনি, এরা তো 400 জন মৃত্যুর কথা বলছে, এরা জ্যোতি স্ট্রিট না, জেসি চেম্বার না, এরা সুনির্দিষ্টভাবে 400 জন মৃত্যুর ঘটনা প্রমাণ সহ তারা পেয়েছে, এর জন্য বলেছে। কিন্তু মৃত্যু হয়েছে হাজারের উপরে, ওগুলা হয়তো তারা এখন সংগ্রহ নিয়ে আসতে পারেনি, অথবা প্রমাণটাকে বিয়ন্ড রিজনেবল ডাউট না, অথবা বাংলাদেশের যে অবস্থা অনেকে প্রমাণও দিতে চায় না। আমি জানি, আমি এটার উপর কাজ করছি, মানুষ ভয় পায় প্রমাণ দিতে, সাক্ষী হিসেবে নাম দিতে চায় না। এগুলো কিন্তু দরকার এই মামলায়, সাক্ষী দরকার, প্রমাণ দরকার, এগুলো আনা অত্যন্ত কঠিন এই রেজিমে, কারণ জীবনের নিরাপত্তা নাই মানুষের। আর মিডিয়া তো কিছু বলতেই পারবে না। এই আপনারা যে প্রোগ্রাম করছেন, আপনাদের প্রোগ্রামের মাধ্যমে পৃথিবীর মানুষ জানতে পারছেন, আপনারা প্রোগ্রাম না করলে এটাও মানুষ জানতে পারতো না।
জি, তার মানে আপনার কথার মধ্যে দিয়ে যে জিনিসটা দাঁড়ালো, যদিও এর আগেও আপনি বলেছেন, আপনি নিজে যখন ফাইল করেছিলেন কয়েকটি অভিযোগ, তখন আপনি এই কথাটি বলেছেন। তার মানে ডঃ ইউনুস সরকার এই যে পুলিশ হত্যা কিংবা জুলাই আগস্টে যে হত্যাকাণ্ড হয়েছে এবং তার দায় যে নিজেদের দায় মুক্তির যে আদেশটি দিয়েছে, এটি তাদের নিজেদেরই এখন আসলে নিজেরাই ফাঁদে আটকা পড়লো, সেরকমটাই।
নিশ্চিতভাবেই তাদের এই দায় মুক্তিটা নিজেদেরকে বিপদে ফেলে দিয়েছে, কারণ তারা বাংলাদেশের কোনো সুযোগই রাখলো না হত্যাকাণ্ডের এই সমস্ত বিচার করার। আন্তর্জাতিকভাবে এই আইনটা দেখছে সবাই, সবাই জানছে, এটা লুকানোর আর লুকাছাপা করার আর কিছু নেই এখানে। আর তারা যে কোনো ব্যবস্থা নিচ্ছে না। এই কয়েকদিন আগে শুনলাম, কালকের আগের দিন, আপনি ভালো বলতে পারবেন সাংবাদিক মানুষ আপনি, একজন উগ্রপন্থী আপনার রাজনীতিবিদ বললেন যে হিন্দুদের মেরে কেটে ফেলে দেওয়া হবে, শেষ করে দেওয়া হবে এই দেশে, তো
হ্যাঁ,
বা মাইনরিটিসদেরকে হত্যা করা হবে, এই করা হবে, সেই করা হবে। সরকার তো কোনো ব্যবস্থা নিল না। আপনার যখনই কমিউনাল অ্যাট্রোসিটিস করা হয়, মাইনরিটিসদেরকে অত্যাচার করা হয়, যখনই অভিযোগ আসা হয় এখানে আওয়ামী লীগের বাবাকে না পেয়ে বাচ্চাকে মেরে ফেলা, মাকে মেরে ফেলা, বা ছেলেকে না পেয়ে মাকে অত্যাচার করা, মেরে ফেলা, এই যে আওয়ামী লীগের সদস্যদের কোনো বিচার নাই, কিচ্ছু নাই, সরকার সবই জানে, এগুলো প্রকাশিত নিউজ কিন্তু। তো এরা একেবারে, আমার ধারণা, একেবারে প্রকাশিত নিউজ, আর্টিকেল, এভিডেন্স সহ চলে গেছে। তো ওটা ওই এই সমস্ত চেম্বার আপনার যখন কোর্টে যায় তখন আর কিছু করার থাকে না, তারা চেষ্টা করে না যাওয়া, মানে তারা চেষ্টা করে না যাওয়ার এই জন্য তারা 100% নিশ্চিত তাহলে এই সমস্ত চেম্বার কাজ করে না। আপনার ব্রিটিশ প্রধানমন্ত্রী নিজেই কিয়ার স্টারমার এই প্রতিষ্ঠাতাদের একজন ছিলেন। উনি এই জন্য ইউনূস সাহেবের সাথে দেখাও করেননি, কারণ ওনার চেম্বার এটা নিয়ে কাজ করছে, এখানে কনফ্লিক্টের ইস্যু থাকতে পারে, ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে পারবে কিনা এখানে ব্যাপার থাকতে পারে। এই জন্য এইগুলোই এদেশের এথিক্স কন্ডাক্ট এবং ফলে কাজ করে। ওই আমাদের ওই আইসিটির মতো না, উনি আবার আওয়ামী লীগের বিরুদ্ধে ছিলেন, জামাতের পক্ষে ছিলেন, আপনার ওই ওয়ার ক্রিমিনালদের পক্ষে কাজ করেছেন কোর্টে, আবার উনি একই সাথে ইয়ে হয়ে যাবেন, ওই চিফ প্রসিকিউটর হয়ে যাবেন। উনি কিভাবে ইন্ডিপেন্ডেন্টলি কাজ করবেন? এটা তো সম্ভব না, ধরেই নেওয়া হবে সম্ভব না।
বিচারপতিও, এমনকি একজন বিচারপতিও যে মীর কাসেম আলীর আইনজীবী ছিল, তিনিও এখন বিচারপতি হয়ে গেছেন এই কোর্টের।
হ্যাঁ, এই করে বিচারপতি হয়েছে। তারাই আপনার আওয়ামী লীগের বিরুদ্ধে, তারাই স্বাধীনতার বিরুদ্ধে, তারাই ওয়ার ক্রিমিনালদের পক্ষে, তারাই আবার বিচারপতি। আপনার আজকে একটা হাস্যকর ওই আপনার অডিও রেকর্ড, ভিডিও রেকর্ড শুনলাম যে জাজ সাহেব ধমক দিচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার লয়ারকে যে আপনি কেন বলবেন বিশ্বাস করেন যে ওনার মুক্তি হবে, ওনার শাস্তি হবে না।
হ্যাঁ,
তো উনি বুঝাচ্ছেন এটা তো আপনাদের জন্য ভালো, তাহলে মানুষ কি মনে করবে, মানুষ যাতে বুঝতে পারে যে এটা একটা নিরপেক্ষ কোর্ট। উনি বুঝাচ্ছেন, উনি বুঝতে পারেননি এগুলো তখন রেকর্ড হচ্ছে। তো মানে এটা যে কত বড় জোক, তো এগুলো তো এরা তুলে ধরবে কোর্টে, তুলে ধরবে না, অবশ্যই তুলে ধরবে। এগুলো
একদম শেষ পর্যায়ে আপনি যেহেতু ব্যস্ত, আপনি এখনো কাজের মধ্যে আছেন, আমি শেষ করব। এই যে ডাউটি স্ট্রিটের যে চেম্বারের যে অভিযোগটি এখন হলো, এটি সরাসরি প্রকাশ্যে আওয়ামী লীগের পক্ষে বড় ধরনের একটি অভিযোগ করলো, এটি আমরা বলতে পারি। সেই অর্থে শোনা যাচ্ছে যে দেশে যে আইসিটি, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, বা যেটিকে এখন সবচেয়ে বা সমধিক পরিচিত হয়েছে তাজুলের আদালত নামে, সেই তাজুলের আদালত খুব শিগগিরই দ্রুত সময়ের মধ্যে রায় টায় কিছু দিয়ে ফেলবে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে। তো সেই ক্ষেত্রে এই আজকের অভিযোগের কোনো প্রভাব কি সেখানে পড়বে কিনা, আপনার কি ধারণা বা আপনার বিশ্লেষণ কি এই ক্ষেত্রে?
উল্টা হবে। তারা এই যে তাড়াতাড়ি রায়টায় ফাঁসি টাসি দিয়ে দিবে, সাক্ষী টাক্ষী ঠিক মতো না নিয়ে, ডিফেন্ডেন্ট যারা আছে তাদের লয়ার অ্যাপয়েন্ট করতে দেয়নি, তারা নিজেরা লয়ার অ্যাপয়েন্ট করে দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী। অথচ প্রত্যেকের অধিকার আছে আমার লয়ার অ্যাপয়েন্ট করার। স্টিভেন কেসি, আপনার স্টিভেন পাওয়েলস কেসি, যিনি এই আপনার জ্যোতিষ চেম্বারের পক্ষ থেকে এই কাজটা করছেন, উনি অত্যন্ত সুনামধন্য জ্ঞানী ব্যক্তি, উনি অনেক প্রজ্ঞাবান লোক। উনি নিশ্চিতভাবে এই এভিডেন্সটা নিয়ে আসবেন যে এই দেখেন এরা কিভাবে পলিটিক্যালি মোটিভেটেড জুডিশিয়াল পারসিকিউশন করছে, এটা আওয়ামী লীগের বিপক্ষে আওয়ামী লীগকে ধ্বংস করে দেওয়া, মেরে ফেলা, একটা পলিটিক্যাল দলকে নিশ্চিহ্ন করে দেওয়া, তাদের নেতৃত্বকে মেরে ফেলা, একটা চক্রান্ত ছাড়া কিছু না। এগুলোই হচ্ছে আপনার ওই যে গোষ্ঠী, একটা আইডেন্টিফায়াল গোষ্ঠীকে শেষ করে দেওয়া, এইটি হচ্ছে মানবতা বিরোধী অপরাধের সংজ্ঞার মধ্যে পড়ে এবং আর্টিকেল 7 এর মধ্যে পড়ে। তো এরা উল্টো এগুলা তাদের পক্ষে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করবে ইন্টারন্যাশনাল কোর্টে এবং এটা খুব কনভিন্সিং হবে। এটা আমরা দেখার অপেক্ষা রইলাম আমরা সবাই, এবং বাংলাদেশের মানুষ এবং পৃথিবীর সব সভ্য মানুষ এটা জেনে আগামীতে আমার বিশ্বাস, দৃঢ় বিশ্বাস, খুব খুশি হবে এখানে সুবিচার পেয়ে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন বা বিষয়টা কি এরকম দাঁড়াচ্ছে, যদি এই আদালতে, যে আদালতটি একতরফা হিসেবে মানুষের কাছে এখন জানাজানি হয়ে গেছে, এই আদালতে যদি শেখ হাসিনা বা আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে যে রায় হবে সেটিও এই অভিযোগের জন্য, ডাউট স্ট্রিট চেম্বারের এই অভিযোগের পক্ষে কাজ করবে, এরকমটা আপনি মনে করছেন?
খুবই কার্যকরভাবে কাজ করবে। দেখেন তারা ওই আর্টিকেল 7 এন্ড 93,
ডকুমেন্ট, আরো ডকুমেন্ট তৈরি হবে আর কি।
হ্যাঁ, আর্টিকেল 93 মিসইউজ করে প্রেসিডেন্সিয়াল অর্ডিন্যান্সের মাধ্যমে আপনার অতীতের ঘটনা বিচার করা যাবে বলে নিয়ে আসলো, যেটা আর্টিকেল 93 করা যায় না, কারণ এটা আমাদের মৌলিক অধিকার। আগের ঘটনার জন্য আপনি এখন বিচার করতে পারেন না। তো এটা 2009 থেকে করার দরকার ছিল কি? আগের থেকে করলে কি হতো? আর আগের থেকে করলে কি হতো জানেন? এর আগে যারা ছিল ওই জামাতি, বিএনপি, তাদেরও এখানে নিয়ে আসার সুযোগ তৈরি হতো। এটা টার্গেটেড আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য, আওয়ামী লীগকে মারার জন্য, আওয়ামী লীগের নেতা নেত্রীকে হত্যা করার জন্য। এটা জুডিশিয়াল কিলিং। এটা কতভাবে এটা প্রমাণিত হবে আমি বোঝাতে পারবো না। এটা আমাদের দর্শকদের আশা করি বুঝতে একটু অসুবিধা হচ্ছে না। এটা সম্পূর্ণ রাজনৈতিক, এখানে আইনের কিচ্ছু নেই, এটা প্রতিহিংসা। ওই যে তারা পরাজিত হয়েছিল, তাদের বিচার করা হয়েছিল, তারা এখন প্রতিহিংসা, তাদের সেই প্রতিহিংসা তাদের মধ্যে রয়ে গেছে। তারা মানতে পারেনি বাংলাদেশের স্বাধীনতা, বঙ্গবন্ধুকে, এবং এই তারা এখন দাঁড়াবে এই বাংলাদেশে একটা।